এইভাবে রান্না করলে লোটে মাছ যারা খায় না তারাও কিন্তু খাবে। নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আজ থাকবে লোটে মাছের একটা ইউনিক রেসিপি, একদম নতুন পদ্ধতিতে রান্না করব। তো ভিডিওটা একটু স্কিপ করবে না, আশা করছি খুবই ভালো লাগবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ এতদিন ধরে আমাদের পাশে থেকে আমাদের এই জার্নিটাকে সাপোর্ট করার জন্য। তো প্লিজ সবাই সাথে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এখন চলে যাব রান্নাঘরে, আর কি কি রান্না হবে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। তিন দিন ধরে বলছি লোটে মাছ নিয়ে আসবে, দুদিন গিয়ে বলেছে পাইনি, আজকের পেয়েছে। লোটে মাছটা ভালো দেখছি, একটু বড় সাইজ নিতে বলে।
বাজারে এই সব থেকে ভালো ছিল।
এই সবচেয়ে ভালো ছিল,
সবসময় সব রকম হয়,
যায় না চো
খারাপ না একেবারে।
ভেজে। আজকে লোটে মাছ ভেজে রান্না করব।
এগুলো একদম জলে লাফ দিয়ে যায়।
তাহলে সাদাগুলোই ভালো।
হ্যাঁ
তাহলে আমরা কিনলে কি সাদা ছাগল কিনবো?
হ্যাঁ, তাহলে বৃষ্টিতে বারবার ঘরে চলে আসবে।
ঘরে চলে আসবে না, তাই হবে।
দেখো সাদা কোনো কি সুন্দর জলে লাফা খাচ্ছে, কালো কালো গুলো যেমন বৃষ্টি একটুখানি এক ফোঁটা পড়লেই মাছ।
ছুট,
ওগুলো কাদা সাদা আর কালো কোনো ব্যাপার না, অভ্যাস। ছোটোর থেকে জলে বেঁধে রাখলে তারা সাহস হয়ে যায়।
এদের তো বাঁধা থাকে না, এদের তো এমনিই ছাড়া থাকে।
হুম। আর অনেক আছে জল দেখলেই ছুটবে,
হ্যাঁ,
অনেক ছাগল জলে নেমে খায়।
গরুর মতো খেতে থাকে।
হুম,
আর কোনো কোনো ছাগল আছে উপরে একটু বৃষ্টি পড়লেই জল তো দূরের কথা, গায়ে জল লাগলেই বৃষ্টি খুব জোর
মারধর।
ছিট জলে ছিটা পড়লে।
দৌড়াবে।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দেবো। পাশে গাড়িতে চাষ হচ্ছে, চাষের জন্য একটু আওয়াজ হচ্ছে, কিছু করার নেই। তো এখন উচ্ছে বেগুন আলু দিয়ে চুনো মাছ শুক্তো করব, আর লোটে মাছের রেসিপি করবো। লোটে আলু কেটে নেব আর সব মশলাপাতি রেডি করে নেব। ধান চাষ করে এসেছি তো, খিদেও পেয়েছে। চাষের কাজ করলে খিদে পায় খুব।
কষ্টের কাজ না ওগুলো।
উচ্ছে বেগুন আর আলু কেটে নিয়েছি, এবার লোটে মাছের জন্য রেডি করব।
আয়ুষ কি করছে পারে বসে?
মাটি চটকাচ্ছে।
ফাঁকা পেলে মাটি চটকা ভালোই তো। আজকে ধান রোয়ালে ভালো হতো আয়ুষকে দিয়ে।
ভালোই। হ্যাঁ,
আবার পড়াশোনা কমে যাচ্ছে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে পরীক্ষাগুলো কেমন হয়েছে রেজাল্ট পেলেই বুঝতে পারবো। সবগুলো তো এসে বলেছে সব ভালো হয়েছে।
রেজাল্ট এখনো পাইনি।
পরীক্ষা সব ভালো হয়েছে তো?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, কখন রান্না হবে তুমি দেখো না, কেটেই যাচ্ছে।
ভাত হচ্ছে তো
ভাত হচ্ছে, চাষ হয়েছে না? একটু দেরি হবে তো।
একটা জমি চাষ করলে তোমার দু বস্তা মতন হয়ে যাবে চাষ।
ওই তো আয়ুষ বলেছে।
আজকে কিন্তু ভালো হাওয়া দিচ্ছে একটা। কত বাকি গো তোমার?
হয়ে গেছে, রসুন কাটা ছাড়িয়ে নিচ্ছি। আজকে ভীষণ হাওয়া হচ্ছে, ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব।
রান্না করতে কিন্তু কষ্ট হচ্ছে না তোমার, যাই বল, আজ হাওয়াতে কন্টিনিউ হাওয়া হচ্ছে, বন্ধ হচ্ছে না। আয়ুষ কি খাচ্ছে? বাবা খুব খিদে লেগেছে।
গামলি মুছে শুকনো করে নিয়েছি, ওর মধ্যে ময়দা নিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, ভালোভাবে মাখিয়ে নেব। শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো ধুয়ে নিয়েছি, আর চুনো মাছ কিছু ভাজা আছে, আর এই কটা জালে পড়েছিল সেগুলোও কেটে নিয়েছি। এখন লোটে মাছ তিন চারটে নেব, নিয়ে শুকনো ময়দার মধ্যে নিয়ে নেব। এরকম ভাবে উল্টে পাল্টে মাখিয়ে নেব। একবার করে ময়দা মাখিয়েই তুলে নেব।
এটা শুরু করবো মা?
এই লোটে মাছের রেসিপি করব। সব লেজাগুলো এসছে
হুম,
বাবু,
এটা কি করবো তাহলে?
এটা কিভাবে হতে পারে সত্যিই তো।
তাহলে তো বডি বেশি দেওয়া দরকার।
হুম, কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়েছে, মাছগুলো ভাজতে দেবো।
আয়ুষ লোটে মাছ ভাজছে বলে দেখছে,
হ্যাঁ, মাছগুলো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব।
কীরকম দেখাচ্ছে সেগুলো খাই সেরকম দেখা।
হুম, লেবু লজেন্সের মতো।
হ্যাঁ।
ছাগল মনে হয় ঢুকে যাবে মনে হচ্ছে, দেখো তো
এখানে কিন্তু একজন ঘুরঘুর ঘুরঘুর করছে, লোটে মাছ ভাজা হচ্ছে বলে।
বেসনের মতো দিয়ে ভাজছো না, ওই জন্য।
বেসন না, এটা ময়দা। বেসন দিলে কিন্তু এতটা ভালো ভাজা হবে না। এইভাবে রান্না করলে লোটে মাছ যারা খায় না, লাল লাল করে কাঁচা লোটে মাছ ভাপা করলে বা ঝোল করলে তারাও কিন্তু খাবে। মাছগুলো কিন্তু ভাজা হয়েছে, একদম মাছ ভাজা যেমন হয় তেমনই হয়েছে। দেখুন, এবার তুলে নেব। আমার পিছন থেকে লঙ্কা নিয়ে যাচ্ছে, উচ্ছের দানা নিয়ে যাচ্ছে। আমার পিছন থেকে একটা লঙ্কা নিয়ে যাচ্ছে, ওখানে বসে খেয়ে আবার আসছে, একটা উচ্ছের দানা নিয়ে যাচ্ছে।
তুমি কিন্তু আজকের দারুণ রান্না করছো, লোটে মাছ এইভাবে ভাজছো, এ তো হেভি দেখতে লাগছে, শক্ত গোটা গোটা হয়ে আছে,
তোমার মনে আছে ও বাড়ি থাকতে কিন্তু একবার করেছিলাম,
অনেকদিন পর পর হয়ে যাচ্ছে।
অনেকদিন পর পর হয়ে যাচ্ছে। ভাজা হয়ে গেছে, সবগুলো এইভাবে ভেজে নেব।
রান্না হয়ে গেছে, আসো। রান্না হয়ে গেছে, থাকো।
চাষ করে বাড়ি যাচ্ছে তোমার দাদু,
ও
মাছ ভাজা আটটা দাও।
নাও, গরম আছে নাকি দেখো।
ললিপপের মতো কামড়ে খাচ্ছে যে, ভালো টেস্ট।
সব মাছগুলো ভেজে নিয়েছি, এবার তরকারি বসিয়ে দেব।
বাহ, দারুণ হয়েছে।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবার লোটে মাছের তরকারিটা রান্না করে নেব। আলুগুলো ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি আর পাঁচ ফোড়ন, আদা রসুন কোড়া, টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ভালোভাবে সব মশলা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি, তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো।
ঝোলটা ফুটে গেছে, এবার আলুটা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। এক কিলো লোটে মাছ না কতটা? সব মাছ ভাজাগুলো এই দিক ঘুরে দাও, দেখি কি করছো, মুখে কি দেখি?
ঠিক আছে।
হ্যাঁ, গালের ভিতর লোটে মাছ।
চলে
আর না,
মামা, আর একটা একটা লাস্ট লাস্ট।
একটাতে বাদ দেবে না।
এটা কিন্তু লাস্ট। কিন্তু তরকারিটা আলগা করে দেখে নেব। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দি
মামা একটা রাখবে।
এবার মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে এসছে, আর একটু ঝোল ঝোল থাকবে। এবার গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। আজকে আয়ুষ কি করে দেখি। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
মাছ খেয়ে আর এই ঘুরে বেড়াচ্ছে বাগান।
মাছ শুক্তো তরকারিটা রান্না করে নেব।
রান্নাটা দারুণ হয়েছে, দারুণ। লোটে মাছগুলো কি দারুণ লাগে দেখছো?
একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, উচ্ছে, লবণ। উচ্ছেটা আগে ভেজে নেব, কারণ উচ্ছে না ভেজে নিলে তিতোটা বেরিয়ে সারা তরকারি খুব তিতো হয়ে যায়। উচ্ছের তিতোটা উচ্ছের ভিতরে থাকে, ভালোভাবে ভেজে নেব। আলু, হলুদ গুঁড়ো। উচ্ছে আর আলুটা একটু ভেজে নিয়েছি, এবার বেগুনটা দিয়ে দেবো। সবজিটা ভাজা হয়েছে, জল দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে ভাত বাড়বো।
না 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 না।
তোমার অর্ধেক যাচ্ছে না আমার হাত তুলে নি।
আজকে এখন রান্না করতে সময় লাগে, কিন্তু তাড়াহুড়োটা থাকে না, ওই জন্য তিনজন বসতে পারি নাকি,
উচ্ছেটা আমার দিয়ে দিলে কি ব্যাপার?
তাই না?
হ্যাঁ,
এই একটা সুবিধা হয়েছে, তিনজনে মিলে বসে একটু খাওয়া যায়। বাবা বিরাট গরম।
এটা সবে নামানো।
বাবু ঝোল দিয়েছো?
হুম,
কতটুকু দিয়েছে এই ভাত মিশিয়ে? হুম আরে
এখন লোটে মাছের দিকে তাকিয়ে আছে। যারা শুক্তো খাবে না তারা লোটে মাছও খাবে, তাই তো নিয়ম তো তাই।
না খাও, হিসাবে তো সেটা পড়ে।
তাহলে
আমি কি না খেয়ে বসে আছি?
খাচ্ছে তো আজকে লোটে মাছ খাওয়ার জন্য সব খাবে। ভাজার থেকে ভাজা খাচ্ছে, আর ভাজা রেখেছে আবার ক পিস।
আহ
ভালো লেগেছে।
ভালো লেগেছে না?
হুম, বেগুন দিয়েছো?
হুম,
তা বেগুনের টেস্ট আসছে।
আসছে।
গরম তো বিশাল, খাওয়া যাচ্ছে না।
তবে আমার মাছগুলো তুলে না।
হুম
হুম, এই গামলি
এই গামলির চার পাঁচ গামলি উঠেছে।
চার পাঁচ গামলি, দশ বারো গামলি।
হ্যাঁ, তাও হতে পারে।
অত জল চার পাঁচ গামলি হয়,
হুম, খাই মানে
একটু খাবে।
কেন খাবে? যে খায় না,
আজকে লোটে মাছটা তো লোটে মাছের মতো রান্না হয়নি,
খায় না যেটা সেটা খায় না।
দিচ্ছে কেন?
চাচ্ছ কেন?
দিচ্ছে না।
আজকে তো লোটে মাছটাকে ইউনিক বানিয়ে দিয়েছে।
ও হেলে গেছে।
তাহলে আয়ুষ এবার লোটে মাছের ঝোল খাবে।
এটা তো মাংসের থেকেও বেশি টেস্ট গো,
হুম
মাংসের থেকেও বেশি টেস্ট।
কাঁটা পুরো গোটা আছে, ছাড়িয়ে আনছে।
মাংসের থেকে বেশি টেস্ট,
হুম,
তাই
কাটা ভিতরে পুরো গোটা। লোটে মাছ মিশিয়ে না সঙ্গে,
লোটে মাছ হচ্ছে না। এ রান্নাটা তো ভালো হবেই, ওটা জানা কথা।
হুম, গরম ভাতে তিতর তরকারি খুব ভালো লাগে।
দাও এখন দাও। আয়ুষ বললো মাংসের তরকারির মতো হয়েছে, না তার থেকে ভালো হয়েছে, তার থেকে ভালো।
তার থেকে ভালো লাগে।
তারপর তুলে রাখছি, আমি পরে খাবো।
যারা লোটে মাছ খেতে পারে না তাদের জন্য হেভি রান্না।
আয়ুষ তো খায় না ঝোলের মাছ, আজকে চুপটি সারে খাচ্ছে।
যা স্বাদ হয়েছে মাছটা,
যারা লোটে মাছ ঝোল করলে খায় না তারা তারাই খাবে,
মাছ মাছটা হেভি টেস্ট।
আর যারা খায় তারা খাবে না।
তারা তো এমনিই খেয়ে নেবে।
না আয়ুষ হেভি বলেছ।
ভাজার থেকেও টেস্ট হয়েছে বেশি।
হুম,
এটা যারা ঝোলে না দেখাবে ভাজা খেলেও ভাজা খেতে পারে। আয়ুষ তো ভাজা খেয়ে নেছে মন খুশি।
মাঝে মনে থেকে দেখাচ্ছে একটা করে একটা নিয়ে পালিয়ে যাচ্ছি ঘরে।
খুব ভালো না।
হ্যাঁ, একটা মাছ ভাঙিনি।
ময়দা, ময়দার জায়গায় কর্নফ্লাওয়ার দিলেও কিন্তু সেম হবে, ময়দার জায়গায় কর্নফ্লাওয়ার দিলেও সেম হবে, কোট হবে ভালো।
হুম, আরো ভালো হবে।
খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, পর্বটা এখানেই সমাপ্ত করছি। দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।